নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদের ওপর। এই দেখুন ফুল গাছগুলো কত সুন্দর না দেখতে, আমার তো দারুণ লাগে ফুলগুলো। মনে হচ্ছিল যে সব কটা ছিঁড়ে নিই, কিন্তু না, গাছেই বেশি সুন্দর লাগে দেখতে। এরপর চলে এসেছি নিচে, মাম্মামরা ঘুম থেকে উঠে গেছে। এখানে দেখুন হাই করছিল ছোট মাম্মাম। ঘুম থেকে উঠেই বসে পড়ে এই জানলাটা খুলে। জানলাটা খুলে এই বক্স জানলাটায় ওরা দাঁড়াতে, বসতে, খেলা করতে খুব ভালোবাসে। এই দেখুন কি তাড়াতাড়ি উঠে যায়, ঝপা ঝপ ঝপা ঝপ, ধরা যায় না, সেকেন্ডের মধ্যে দৌড়ে পালিয়ে যায়। খুব ভালোবাসে জানলায় খেলা করতে। আজকেই লাস্ট, এরপর আমরা চলে যাব ওই বাড়ি। জানেন তো আজ আমরা বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি। মাম্মামদের বাবার কাজ শেষ হয়ে গেছে, মানে বিয়ের সিজন শেষ হয়ে গেছে, এখন অতটা চাপ নেই। বাড়িতে বসে এডিটিংয়ের চাপটা আছে শুধু। তো ও বললো কোনো অসুবিধে নেই, আমি দেখব। তো এতদিন এখানে ছিলাম, ওই কারণে একটু মনটা খারাপ। তো মানে কি বলবো, আজকের ভিডিওটা এডিট করার সময় আমার খুবই খারাপ লাগছিল। দেখুন এই যে জানলাটা, এখানে বসে খেলা করে। যে আজ চলে যাবে, কাল থেকে আর এটা পাবে? পাবে না। এখানে বসে রাস্তার দিকে তাকিয়ে থাকে, পুকুর পাড়ের দিকে, মামির ঘরের দিকে। ঠাকুর ঘরে যখন পুজো হয় তখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করে। আমাদের মেয়েদের জীবনটা কেমন বলুন, আজ এই বাড়ি তো কাল ও বাড়ি। এরপর মাম্মামরা বড় হচ্ছে, ওটাই ভাবি, ওদেরও কি ঠিক এমনটাই হবে? খুব টেনশন হচ্ছিল আজ, কাল বাড়ি চলে যাব, কিভাবে কি করব ওদেরকে নিয়ে, কিভাবে কি সামলাবো। এখানে ওর তিতুন, দাদাই, মামি, মামা, তিথি দিদি, মিঠি দিদি, লাল দাদা, অনেকে আছে। দেখুন লাগেজ গোছানো হয়ে গেছে ওর বাবার। ডাইনিংয়ে কিছু আছে, আর এই যে রুমের মধ্যে কিছু। দুটো বেবি মানে বুঝতেই পারছেন কত কিছু। তবু তো আমি বার্থডেতে যে গিফট পেয়েছি সেগুলো তেমন কিছুই নিচ্ছি না।
খেলনাবাটি, খাবার দাবার, জামা কাপড়, অনেক কিছু। এই যে হট টিফিন কারিটাই শুধু নিয়ে যাচ্ছি নেয়ার মধ্যে, আর ওর মাম্মামের দেয়া এই পুতুলটি, আর এগুলো তো সব ওদেরই। তো যাই হোক, সব গুছিয়ে নিয়েছি। মন খারাপের মধ্যে দিয়েও নিজেকে শক্ত করে না যেতেই হবে এবার। তো বাড়িতে সবার তো খুবই মন খারাপ, মাম্মামরা তো কিছু বুঝতে পারছে না, হয়তো আজ রাতটা ঘুমিয়ে কাটাবে, কাল সকাল থেকে বুঝতে পারবো। এই যে পর্দাটি দেখুন, এটার পেছনে লুকিয়ে লুকিয়ে টুকি দেবে, লুকোচুরি খেলবে। এই দেখুন, একবার বড় মাম্মাম টানবে, একবার ছোট মাম্মাম টানবে। খুব দুষ্টুমি শিখেছে দুটো বোন। বাড়িতে গিয়ে কি করবে, কিভাবে কি, যাই হোক আপনাদের সাথে তো শেয়ার করব সব কিছুই। ওখানে যাওয়ার পরেও ভিডিও করব, হয়তো একটু গুছিয়ে নিতে টাইম লাগবে, কিন্তু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব এসব। এই যে এরপর ওদের স্নান করিয়ে খাইয়ে আমিও খেয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে গেছি। হালকা হালকা ঠান্ডা আছে বলে হালকা সোয়েটার পরিয়ে দিয়েছি মাম্মামদের। আর এখানে মামির এখন থেকেই মন খারাপ, টকবগে উঠেছে। মোটামুটি সব কিছুই নিয়ে যাচ্ছি, যেহেতু গাড়িতে করে যাব, অসুবিধে নেই নিয়ে যাওয়ার জন্য। আর আমরা দুজনই যাচ্ছি মাম্মামদের নিয়ে, সাথে কাউকে নিচ্ছি না, যেহেতু এখন মাম্মামরা একটু বড় হয়েছে, আগের মতো অতটা কাঁদে না রাস্তাঘাটে বেরোলে। আর বাড়ি থেকে খাইয়ে নিয়েছি, এখন আর খাওয়ার জন্যও কাঁদবে না। এখন যেতে যেতে 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা বাদে গিয়ে ও বাড়িতেই খাওয়াবো। তো ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এই দেখুন বড় মাম্মাম প্যাক প্যাক দেখে দেখাচ্ছে, প্যাক প্যাক। এই প্যাক প্যাকও তো কাল থেকে দেখতে পারবে না বলুন।
রোজ প্যাক প্যাক দেখতো, প্যাক প্যাককে ডাকতো। পুকুর পাড়েও আর এসে প্যাক প্যাক দেখবে না। তিথি দিদি স্কুল থেকে সোজা চলে এসেছে আমাদের বাড়ি, জানে আজ চলে যাব, তাই বুনুদের সাথে দেখা করে নিচ্ছে। যাবার আগে বারবার বলছিল, ও পিসি আবার কবে আসবে, আবার কবে আসবে। আমি বলছিলাম আগে ওখানে পৌঁছোই, গিয়ে থাকি, তারপর আবার আমি জানাবো তোকে কবে আসবো। ও খুবই ভালোবাসে মাম্মামদের। এই যে চলে এসছে গাড়ি। কাল রাতে একবার ওর তিতুনের কান্নাকাটি হয়ে গেছে, এখন আবার দেখুন এক্ষুনি কাঁদবে। এই যে বাড়ি, টাটা বাড়ি, আবার আসবো কিছুদিন বাদেই। গাড়িতে কম বেশি মালপত্র সব তুলে নেওয়া হয়ে গেছে, গাড়িতে উঠলেই গাড়ি ছেড়ে দেবে। এই যে মিঠি দিদিও চলে এসেছে দেখা করতে, এটা কথা দিদি। আর মামি এখানে হাম্পি দিতে বলছে, কিন্তু এতটাই দুষ্টু হয়েছে এখনও হাম্পি দেবে না। এখন কথা দিদি চলে যাচ্ছে কোথায় সেটাই দেখছে। আর এই দেখুন তিতুন এক্ষুনি কেঁদে দেবে, হাম্পি দেওয়ার সাথে সাথেই কেঁদে দিল। আর ছোটো মাম্মামও দেখুন চোখ ছলছল, মনে হচ্ছে কতটাই না বোঝে। তো মাকে একটু বকাবকি করাতে মা আর কাঁদছে না। আর নিজেকে নিজে শক্ত করে নিয়েছি, খুব কান্না পাচ্ছিল, কিন্তু জানি আমি কাঁদলে আমাকে কে সামলাবে, মাম্মামদের তো সামলাতে হবে আমাকে। এই দেখুন মাম্মামও কাঁদছে, তিতুনও কাঁদছে, এখানে মামিও কাঁদছিল। গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে, পাড়ার মধ্যে থেকেই যাচ্ছি এখনও। ওর বাবার কাছে ছোট মাম্মাম আর আমার কাছে রয়েছে বড় মাম্মাম। এই যে বড় মাম্মামকে নিয়ে আমি বসেছি। আর জানেন তো, যখনই আমি আসি, এখন তো মাম্মামরা হয়েছে, আর যখন মাম্মামরা ছিল না তখন যখন আসতাম ওর বাবা আমাকে বলেই দিত, তুমি দুদিনের জন্য আসো আর এক সপ্তাহের জন্য আসো, যাওয়ার সময় তোমার খুব মন খারাপ হয়। এবার কিন্তু বলে দিচ্ছি, এবার থেকে আর এমনটা করা যাবে না। সাথে মাম্মামরা রয়েছে, যখনই আমার চোখটা ছলছল দেখছে তখনই ঘুরে আমার দিকে তাকাচ্ছে, আমি আবার নর্মাল হয়ে যাচ্ছি।
গাড়িতে বসে বসে শুধু ভাবছিলাম যে রাতটা তো ঘুমিয়ে কাটাবে, সকাল হলে আমি কি করব, তখন সবাইকে দেখতে চাইবে। এখন কিছুটা হলেও তো বোঝে ওরা, বুঝতে পারে। তো যাওয়ার পথেই বোনের বাড়ি পড়ে। তো বোন আজ আসার কথা ছিল, বোনের আসতে পারেনি। তো বললো রাস্তার সামনে দাঁড়াস একটু, মাম্মামদের সাথে দেখা করব। এই যে দাঁড়িয়েছি, বোন, বোনের শাশুড়ি, বোনের বর সবাই এসেছে দেখা করতে। খুব ভালোবাসে মাম্মামদের। আর এই যে দেখছেন বোনের শাশুড়ি, প্রত্যেকবার যখনই আসবো শুধু বলবে আমাদের বাড়ি কবে আসবি, কবে আসবি। তো এবার মাম্মামদের শরীরটা তেমন ঠিক ছিল না, শুধু থেকে থেকেই ঠান্ডা লাগছিল, যে কারণে যাওয়া হয়নি। তো আসার দুদিন আগে বোনের বাড়িতে গিয়েছিলাম, এতটা খুশি হয়েছে ওনরা, খুব খুশি হয়েছে। সারাক্ষণ কোলে নিয়ে এই কি খাবে, কি করবে, কখন ঘুমোবে, কি জলে স্নান করবে, সব সময় খুব পরিমাণে খেয়াল রেখেছিল। কিন্তু যাওয়ার পর আবার মাম্মামদের আবার একটু ঠান্ডা লেগে গেছিলো, তাই চলে এসেছিলাম। তো বোনের শাশুড়ি খুব, মাসিমার খুব মন খারাপ হয়েছিল। মাসিমা বলেছিল যে এরপর আসলে আবার আসিস, হ্যাঁ এবার তো এসে ওদের নিয়ে বেশি দিন থাকতে পারলি না। তো ওনার মনটা খুব খারাপ ছিল, আমারও খুব খারাপ লাগছিল যে এভাবে এসেই দুদিনের মধ্যে আবার চলে যাচ্ছি। তো যাই হোক, এরপর গেলে আবার যাব বোনের বাড়ি, তখন আপনাদের ওখানের একটা ভিডিও করে দেখাবো। তো গাড়িতে বসে মাম্মামদের মেন রোডে উঠে গেছি, আর মাম্মামদের আমি গাড়িতে বসে বারবার ওখানে কে কে আছে তাদের কথা বলছিলাম, যেমন ওর দাদাই, ওর ঠাম্মি, ওর কাকিয়া, কাকাই, বুনু, সবার কথা বলছিলাম। যে দেখতে পাচ্ছেন এটা একটি হাট, এই হাটে আজ দাদা এসেছে, যে কারণে দাদা মানে মাম্মামদের মামা, যে কারণে ওর মামাকে ভিডিওতে দেখা যায়নি। আর বড় মামাম জানলা দিয়ে ভাবছে, আমি বলছিলাম মামা আসছে, আর ভাবছে আর তাকাচ্ছে জানলা দিয়ে। তো সময়ের অভাবে দাদার সাথে আর দেখা করিনি, বেরিয়ে গেছি। তো আমরা দিল্লি রোডে উঠে গেছি এখন। আর যেটা বলছিলাম, গাড়িতে বসে ওদের বাড়ির সবার কথা বারবার করে বলছিলাম, যাতে ওই বাড়িতে গিয়ে কাউকে চিনতে না অসুবিধা হয়। আমি যখনই বলবো দাদাই, মানে দাদাইয়ের কাছে চলে যাবে বা কাকাই। আর আশেপাশের কিছু বাচ্চা আছে, যেমন এখানে আছে সূর্য দাদা, এই তোজো দাদা আছে, রিক দাদা আছে, তিথি দিদি, মিঠি দিদি। ওখানে তেমনই আছে সূর্য দাদা, ঈশান দাদা, কুষাণ দাদা, তারপর আরও অনেকে আছে, সোনা ঠাম্মি, পিমনি, এদের সবার কথা বারবার বলছিলাম, যাতে আমি যখনই বলবো এই দেখো তোমার সোনা ঠাম্মি, সবার কাছে কোলে চলে যায় বা যেতে না চায়, এরকম কোনো ব্যাপার না হয়।
তো গাড়িতে বসে বসে শুধু জানলা দিয়ে যখনই কোনো বাইক নিয়ে কাউকে দেখছে ভাবছে হয়তো মামা না হলে দাদাই, বারবার তাকাচ্ছিল জানলার দিকে। তো এবার বড় মাম্মামকে ওর বাবার কাছে দিয়ে দিয়েছে, আর ছোটো মাম্মামকে আমি নিয়েছি। অনেকক্ষণ ধরে আমার কাছে আসেনি বলে একটু কাঁদছিল। দেখুন মা মেয়ে মনের সুখে গল্প করছি। সোনা মা। ঢুকে গেছি আমাদের কলকাতা। ওখানে সব সেরে আবার এখানে, যেহেতু মাম্মামরা আস্তে আস্তে বড় হচ্ছে না, ব্যাপারগুলো বুঝছে, এখানে কে থাকে ওখানে কে থাকে, এটা কে হয়। আর ভিডিও কলিংটা হয়ে এখন এমন হয়েছে, ভিডিও কলিংয়ে তো সবাইকে দেখতেই পারে কে কোথায় কি করছে। এই যে একটু জল খেয়ে নিচ্ছে বড় মাম্মাম, অনেকক্ষণ রাস্তায় 1 ঘন্টার ওপর হয়ে গেছে, জল তেষ্টা পেয়েছে, জল খেয়ে নিচ্ছে। আর বাড়িতে গিয়ে খাওয়াবো, 2 ঘন্টার রাস্তা তো, রাস্তায় এমনি ওরা সচরাচর কিছু খাওয়াই না ওদের। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।